আলু ও শশার এই ফেস প্যাকটি ব্যবহারের সাথে সাথেই আপনার বয়স দশ বছর তো কমেই যাবে, সাথে ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে টান টান করে দেবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। বন্ধুরা, আলু সবার ঘরেই থাকে। এই আলু রসটি ব্যবহার করেই পুজোর আগে বিনা খরচে ঘরেই করে নিতে পারবেন ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। বন্ধুরা, আজকে একটি আমার সিক্রেট টিপস শেয়ার করছি, যেটার ব্যবহারে ত্বকে কালো দাগ ছোপ, সানবার্ন, সানট্যান, ত্বকের উপর কালো লেয়ার পড়ে যায় বা মেছতা পিগমেন্টেশনে ভুগছেন, ত্বকটি একদম ডাল হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো র্যাশ বেরিয়েছে, ত্বকে ব্রণর দাগ পড়েছে, সব থেকে বড় কথা ত্বকটি একদম গ্লো নেই। এই গরমে দেখবেন আমাদের ত্বকের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে, ঘামে গরমে, আর সবার বাইরে যেতেই হবে বা রান্নাবান্নার ডেলি কাজকর্ম তো আছেই, ফলে ত্বকটি পুড়ে যায়, ত্বকের ফর্সা ভাব চলে যায় এবং ত্বকটিকে কালচে দেখায়। তাই এই আলুর রস ও শসার রস দিয়ে এমন একটি ম্যাজিক্যাল face pack দেখাবো, মাত্র একবার ব্যবহারেই ত্বকটি হবে ফর্সা, উজ্জ্বল, চকচকে, চোখের নিচের ডার্ক সার্কেল পড়ে যায় সেটাও চিরতরে চলে যাবে। আচ্ছা, প্রথমেই যা করতে হবে, একটি আলু নিয়ে সেটিকে ছুলে ভালো করে গ্রেট করে নিতে হবে। আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলু আমাদের ত্বকের পুরনো থেকে পুরনো ট্যান, কালো দাগ ছোপ, ডার্ক সার্কেল নিমেষেই ঠিক করে দেবে এবং বয়সের ছাপ দূর করে ইয়াং করে দেবে আমাদের ত্বককে। এবারে একটি শশার টুকরো নিয়েছি, হাফ শশা কেটে ছুলে এটিকেও গ্রেট করে নেব। শশার রস ত্বকের ব্রণ, ব্রণর দাগ, সানবার্ন, ত্বকের জ্বালা জ্বালা ভাব দূর করবে। আর শশার যে জলটি থাকে সেটি কিন্তু ত্বকের আর্দ্রতা বজায় রাখতে হেল্প করবে। এবারে দেব সামান্য পরিমাণে হচ্ছে টক দই, হ্যাঁ এক চা চামচের পরিমাণে টক দই দেব। আর দেব হচ্ছে লেবুর রস। লেবুরতে অনেকের সমস্যা থাকতে পারে, অনেকের প্রবলেম থাকতে পারে লেবুর রসে, তারা কিন্তু টমেটো অ্যাড করতে পারবেন। যোগ করতে হবে এক থেকে দু চা চামচের পরিমাণ বেসন, যা ত্বককে ডিপ ক্লিন করবে, ত্বকের ধুলোবালি নোংরা দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে। এবারে কফি পাউডার নিয়েছি এক চা চামচের পরিমাণ, এখানে কফি পাউডার অ্যাড করেছি। আর দেব সামান্য পরিমাণে মধু, হ্যাঁ হাফ চা চামচের পরিমাণ মধু দিয়ে দিতে হবে। দিয়ে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে দেখবেন যদি প্যাকটি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু বেসন দিয়ে একটু ঘন করে নিতে হবে। ঠিক এই পর্যায়ে তৈরি হয়ে যাবে। ব্যাস, এই কটি ঘরোয়া উপাদানই প্রয়োজন আজকের এই ম্যাজিক্যাল ফেস প্যাকটি তৈরি করতে, যা দামি থেকে দামি ফেসিয়াল বা ক্রিমকেও দূরে সরিয়ে দেবে, এতটা এফেক্টিভ। এবারে ভালো করে মিশিয়ে দেবেন যাতে কোনো লাম্পস না থাকে, তাহলেই ব্যাস তৈরি হয়ে যাবে। এই প্যাকটি এবারে অ্যাপ্লাই করুন। দেখুন ত্বকটি কত কালচে হয়ে গেছে, পুরো মুখ জুড়ে ট্যান পড়ে গেছে, মুখে গলায় পুরো কালচে স্তর পড়ে গেছে। সেটি আজকে রিমুভ করে দেখাবো কতটা কার্যকরী হচ্ছে এই প্যাকটি অ্যাপ্লাই করার পর কতটা ভালো রেজাল্ট আসছে সেটা কিন্তু দেখতে থাকুন। এটি দু থেকে তিন দিন বাদে বাদে রাতে অ্যাপ্লাই করুন, দেখবেন এর দুর্দান্ত কার্যকারিতা। আমার ত্বকেও ট্যান পড়েছে, যখনই ত্বকটি কালচে হয়ে যায়, কালো দেখায় বা ত্বকের র্যাশ বেরোয় বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা অনেকেরই হয়, আমারও হয়, সেটি কিন্তু সমস্ত কিছু ঠিক করে দেবে এই প্যাকটি। পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিতে হবে, চোখের নিচেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। এটি ডার্ক সার্কেল খুব সুন্দর করে রিমুভ করে দেয় এবং ওয়েট করতে হবে শুকনো পর্যন্ত। এই উপায়টি যদি রেগুলার করেন আর কি, দেখবেন মাত্র দু থেকে তিনবারেই হান্ড্রেড পার্সেন্ট ত্বকটি ফর্সা চকচকে হয়ে গেছে। বন্ধুরা, পুজোর আগে থেকে এই উপায়টি ট্রাই করলে দেখবেন ত্বকের ট্যান, ব্ল্যাক হেডস, ব্রণ সমস্ত কিন্তু ক্লিন করে দেবে। তার জন্য ধৈর্য ধরে দু থেকে তিন দিন গ্যাপে গ্যাপে লাগান, অল ওভার ফেসে লাগিয়ে শুকিয়ে তারপর ক্লিন করে নিন। এটি ছেলে মেয়ে সকলেই দিতে পারবেন। বন্ধুরা, আমি এবারে ক্লিন করে দেখাচ্ছি কতটা ভালো রেজাল্ট এসেছে। শুকিয়ে ক্লিন করে দেখাচ্ছি ইনস্ট্যান্ট কত দ্রুত ফল পাওয়া যায়। নিচের ত্বক দেখে নিচেই চিনতে পারবেন না যে কি হতে পারে। এত বেশি গ্লোয়িং ও ব্রাইট হবে যে আপনিও অবাক হয়ে যাবেন। দেখুন কতটা সুন্দর রেজাল্ট এসেছে। একবার ব্যবহারেই যে ইনস্ট্যান্ট এত সুন্দর রেজাল্ট আসবে, সমস্ত ট্যান তুলে দিয়ে ত্বকের কালো ছাপ দূর করে ত্বককে একদম চকচকে করে দেবে। দেখে মনেই হবে এখনই মনে হয় পার্লার থেকে ফেসিয়াল করে এসেছেন, কি মনে হচ্ছে তো? দেখছেন কতটা ভালো রেজাল্ট এসেছে, কতটা ক্লিন করে দিয়েছে ফেসটিকে। আমি যখনই দেখি যে ত্বকটি কালো লাগছে বা ট্যান পড়ে গেছে, র্যাশ বেরিয়েছে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের সমস্যা হচ্ছে, তখন ইনস্ট্যান্ট কিন্তু এটি অ্যাপ্লাই করে নিই আর সঙ্গে সঙ্গে আমি রেজাল্ট পাই। তাই বলবো বন্ধুরা, রেগুলার এটি ব্যবহার করুন, আপনারও বয়সের ছাপ তুলে দিয়ে আপনাকেও ইয়াং এবং গ্লোয়িং করে দেবে। তাই বলবো বন্ধুরা, পুজোর আগে নিজের ত্বককে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে হলে অবশ্যই এই প্যাকটি লাগাতে হবে সপ্তাহে দু থেকে তিনবার। অবশ্যই ট্রাই করুন এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।